বন্দুকের গুলির মধ্যে আসলে এমন কি থাকে যার আঘাতে মুহূর্তের মধ্যে মানুষ মারা যায়? কখনো কি ভেবে দেখেছেন বন্দুকের গুলির আঘাতে কি মানুষের মৃত্যু ঘটে, নাকি bullet এর মধ্যে বিশেষ বিষাক্ত কিছু থাকে যার কারণে মানুষ বা পশু পাখির মৃত্যু হয়? কখনো কি ভেবে দেখেছেন খোলা আকাশে ফাঁকা ফায়ার করলে বন্দুকের গুলি নিচে ফিরে আসে নাকি খোলা আকাশে মিলিয়ে যায়? কখনো কি এও ভেবেছেন এত শক্তিশালী বন্দুকের গুলিকে আটকানোর জন্য কয়েকটি পানি ভর্তি বেলুন কিভাবে যথেষ্ট হয়? আমাদের আজকের এপিসোডে এমন সব অজানা বিষয় জানতে পারবেন যা আপনি এর আগে কখনো শোনেননি। খোলা আকাশে ফায়ার করলে সেই bullet কোথায় যায় এ বিষয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। আমাদের দেশে বিভিন্ন কারণবশত ফায়ার করা হয়। সেনাবাহিনীরা তাদের মহড়ার পূর্বে প্রস্তুতির জন্য শূন্যে ফায়ার করে থাকে, এটাকে অনেকে ফাঁকা ফায়ার বলে থাকে। কিন্তু এই ফায়ার করলে বন্দুকের গুলি কোথায় যায়? গুলিগুলি তার উপর প্রয়োগকৃত চাপের বল অনুযায়ী উপরে ওঠে এবং সম্পূর্ণ উঠে যাওয়ার পর গ্র্যাভিটি বলের কারণে নিচের দিকে পড়ে যায়। বন্দুকের শক্তির তারতম্যের উপর নির্ভর করে গুলিটি আসলে কত উপরে উঠবে। কিন্তু গুলিটি উপর থেকে নামার সময়ে অনেকটা গুলি ছোড়ার সময়ের অতখানি গতি থাকে এবং এটা মানুষ বা কোনো প্রাণীর উপরে পড়লে প্রাণহানি ঘটার সম্ভাবনা থেকে যায়। এর আগে ভারতের দিল্লিতে সেনাবাহিনীর করা একটি গুলি ছাদে অবস্থানরত এক ব্যক্তির গায়ের উপরে পড়ে প্রাণ হারানোর ঘটনা ঘটেছিল। তবে কিছু কারণবশত বন্দুকের গুলি আর নিচে নাও পড়তে পারে। এর পিছনে কাজ করছে পদার্থবিজ্ঞান। চলুন বিষয়টি ক্লিয়ার করা যাক। পৃথিবী থেকে ছোড়া কোনো বস্তু আকাশের দিকে ওঠার সময় তার গতিবেগ যদি প্রতি সেকেন্ডে এগারো কিলোমিটারের নিচে থাকে তবে সেই বস্তু মাধ্যাকর্ষণ বল ভেদ করে মহাকাশে বের হতে পারবে না। যদি বস্তুর গতিবেগ এগারো কিলোমিটারের বেশি হয় তাহলে সেই বস্তু আর ফিরে আসবে না, তা মহাকাশে মাধ্যাকর্ষণ শক্তিতে আটকে যাবে। আর এই গতিবেগকে পৃথিবীর উপগ্রহের মস্ত গতিবেগ বলা হয়। আবার যখন নিউজে শুনতে পাই অমুক স্থানে সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, bullet এবং কার্তুজ জব্দ করা হয়েছে, এই bullet বা কার্তুজ শব্দগুলো আমরা প্রায় শুনে থাকি, কিন্তু হাতে গোনা কয়েকজন ছাড়া কেউই বলতে পারবে না এই bullet বা কার্তুজ কিভাবে কাজ করে। এই বিষয়ে জানতে হলে আমাদের সর্বপ্রথম জানতে হবে একটি bullet কিভাবে কাজ করে। বন্দুক থেকে ট্রিগার চাপলে যে bullet টি মানুষের শরীর ভেদ করে যায় তার পুরোটা আসলে bullet নয়। bullet এর অগ্রভাগে একটি শক্ত ধাতু থাকে যেটি নিকেল বা তামা দিয়ে তৈরি হয়, সেটি মূলত bullet. আর মাঝের অংশটিকে bullet কেস বলা হয়, পিছনের অংশকে বলা হয় পিন পয়েন্ট, যেখানে ফায়ারের সময় আঘাত করা হয়। আর কার্তুজ পুরো বারুদ দিয়ে পূর্ণ থাকে, তবে অনেকেই এই পুরো আকৃতিকে bullet বলে থাকেন। বন্দুকে থাকা স্প্রিং শক্তি যখন পিন পয়েন্টে আঘাত করে তখন কার্তুজের মাঝে থাকা বারুদে আগুন লেগে যায় এবং উচ্চ চাপযুক্ত বাতাস তৈরি হয়, যেটি bullet কে বন্দুকের নল দিয়ে বাইরে বেরিয়ে আসতে বাধ্য করে। আর bullet কেস বন্দুকের কাছাকাছি পড়ে থাকে। এভাবে উচ্চ গতিসম্পন্ন bullet টার্গেটকে দ্রুত গতিতে আঘাত করে। এবার নিশ্চয় বুঝতে পেরেছেন কিভাবে bullet কাজ করে। এবার প্রশ্ন হচ্ছে, গুলি লাগার পর মানুষের মৃত্যু bullet এর কারণে হয়ে থাকে নাকি bullet এ থাকা গান পাউডারের কারণে? বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি যে যখন কোনো মানুষের গুলি লাগে তখন তার মৃত্যু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর জন্য সৈনিক থেকে শুরু করে পুলিশ ও অন্যান্য বাহিনীকে বন্দুক দেওয়া হয়ে থাকে, যেন তারা এটি ব্যবহার করে সামনে থাকা অপরাধীকে আহত করতে পারে আর প্রয়োজনে তাকে মেরে দিতে পারে। আসলে bullet এর মধ্যে কোনো প্রকার বিষ লাগানো থাকে না, এটা শুধুই একটা ধাতুর টুকরো যেটি শরীরের ভিতরে টিস্যু, রগ ও অন্যান্য অর্গান ছিঁড়ে ফেলে, ফলে ভিতরে ও বাইরে রক্তপাত হয়ে মানুষ মারা যায়। সাধারণত হাতে বা পায়ে গুলি লাগলে মানুষ মারা যায় না, কিন্তু হাত ও পায়ে কিছু রগ আছে যেগুলো সরাসরি হৃৎপিণ্ডের সাথে কানেক্টেড, সেখানে গুলি লাগলে ইনফেকশন হয়ে মানুষ মারা যেতে পারে। অবশ্য কিছু bullet আছে সেগুলোতে সামান্য পরিমাণে বিস্ফোরকে ভরা থাকে, শক্তিশালী মেটাল টার্গেট সেট করে ধ্বংস করার জন্য। আপনারা হয়তো মুভিতে দেখতে পারেন গুলির আঘাতে যখন কারো মৃত্যু হয় তখন গুলি সোজা তার বুকে নয়তো মাথায় লাগে, কারণ অন্য কোথাও গুলি লাগার পর মানুষ বেঁচে যেতেও পারে, আর এটাই একমাত্র কারণ। পুলিশকে বলা হয় তারা যেন অপরাধীর পায়ে গুলি করে, যেন তারা প্রাণে না মারা যায়। তবে এনকাউন্টারের বিষয়টি ভিন্ন। এবার আরো একটি মজার ব্যাপার বলি, বন্দুকের গুলির গতিবেগ যতই হোক না কেন তা আটকে দেওয়ার জন্য পানি ভর্তি কয়েকটি বেলুনই যথেষ্ট। কয়েকজন এক্সপার্ট এই নিয়ে একটি পরীক্ষা চালিয়েছিল, তাতে দেখা যায় পিস্তলের গুলি মাত্র চারটি বেলুন ভেদ করতে পেরেছে। এখন প্রশ্ন হলো, এত শক্তিশালী জিনিস সামান্য পানি ভর্তি বেলুনকে কেন ছেদ করতে পারছে না? উল্লেখ্য যে তখন বন্দুকের গতিবেগ ছিল ঘন্টায় এক হাজার একশো কিলোমিটার। তো চলুন বিষয়টি ক্লিয়ার করা যাক। গুলি যখন বেলুনকে ভেদ করছিল তখন বেলুন প্রতি তিনশো কিলোমিটার করে গতি হারাতে থাকে। ধরুন আপনি একটি নিচু ব্রিজ থেকে পানিতে লাফ দিলেন, কিন্তু আপনার গায়ে কোনো ব্যথা লাগলো না। কিন্তু আপনি যখন দশতলা বিল্ডিং থেকে পানিতে লাফ দেবেন তখনই আপনাকে অতটা দ্রুত নিচে নিয়ে যেতে পারবে না। পানির কণাগুলো খুব ছোট হওয়ায় তা বেশি দ্রুত সম্প্রসারিত হতে পারে না, যার ফলে আপনি প্রচন্ড আঘাত পাবেন। ঠিক এতটাই আঘাত পাবেন যেন আপনি পিচ ঢালা রাস্তাতে লাফিয়েছেন। ঠিক একই জিনিস কাজ করে পানি ভর্তি বেলুন ভেদ করতে। বন্ধুরা, আপনারা কি কখনো সত্যিকারের বন্দুক ছুঁয়ে দেখেছেন? ছুঁয়ে থাকলে আপনার ছোঁয়ার অভিজ্ঞতা আমাদের comment করে জানান, আর না ছুঁয়ে থাকলে comment বক্সে নো লিখতে পারেন।